আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। লন্ডনে থাকি, আমিও একজন সিলেটি আমি দাবি করি। অ্যান্ড আমার গানের ক্যারিয়ারে আমি সিলেটের গান দিয়েই প্রথমে শুরু করেছি। আপনারা যারা সিলেটিদের গান হচ্ছে একটা টাচি লিরিক্সগুলো, করিম সাহেবের গান কেনা পছন্দ করে।
আপনাকে নিয়ে অনেক কমপ্লেইন আছে, অনেক অনুযোগ অভিযোগ আছে।
Oh my God,
মানুষ মনে করে আপনি ওদের ডেট নিয়ে ফাঁসান, বেশি ওই ভাব নেন, ওই প্রোগ্রামে। সংস্কৃতির উর্বর ভূমি গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত হলো ষষ্ঠ বাংলা কাগজ অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে এথেন্সে বাংলাদেশিদের মিলন মেলা ঘটেছিল। ইউরোপ, আমেরিকার সহ অনেক দেশের বাংলাদেশিরা এখানে অংশ নিয়েছিলেন এবং কমিউনিটি অবদানের জন্য উনিশ জনকে কমিউনিটি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিলেত এবং লোকাল শিল্পীরা পারফরমেন্স করেছেন। আমার সাথে যিনি আছেন তিনি ইউকে এবং ইউরোপের অন্যতম জনপ্রিয় ইয়াংদের ক্রেজ শামস তামান্না, তিনি পারফরমেন্স করেছিলেন। আমরা জানার চেষ্টা করব তার অনুভূতি কেমন ছিল performance,
thank you so much Faisal ভাই। অনুভূতি তো অফকোর্স ভালো ছিল, because এটা আমাদের নিজেদেরই প্রোগ্রাম, আমাদের কমিউনিটির প্রোগ্রাম। আমরা যারা সবাই একসাথে কাজ করছি তাদের কাজকে সম্মাননা জানানো। So I am I was part of this event, I was glad and আলহামদুলিল্লাহ ইট ওয়াজ ওয়ান্ডারফুল experience.
কেমন অভিজ্ঞতা? ইউকের প্রোগ্রামগুলো almost nine o'clock ten o'clock finish হয়ে যায়, কিন্তু এখানে দেখলাম মাঝ রাত অবধি কিন্তু অডিয়েন্স ছিল। কেমন এনজয় করলেন?
আমি নর্মালি যখনই ইউরোপে শো করি, ইউরোপের অডিয়েন্সগুলো এক্সিলেন্ট, বাংলাদেশের মতো ওরা অ্যাকচুয়ালি যেহেতু প্রবাসী যারা থাকে এরকম সুযোগটা হয়ে ওঠে না। আর যেহেতু আমরা লন্ডনে থাকি, আপনি খেয়াল করবেন যে ইউরোপে কিন্তু ওরকমভাবে কালচারাল প্রোগ্রামগুলো কিংবা সিঙ্গার মিউজিশিয়ানরা খুবই কম। সো আমরা যখন আসি তারাও খুব এনজয় করে, আমাদেরকে খুব ভালো করে welcome করে অ্যান্ড আমরাও খুব আনন্দ পাই তাদের জন্য পারফরমেন্স করতে পেরে। অ্যান্ড ভালো ছিল, অনেক রাত অবধি তারা ছিল শুধুমাত্র আমাদের সাথে আমাদের এনজয় করার জন্য, গান শোনার জন্য। And yeah, it was nice.
Different দেশে ডিফারেন্ট অডিয়েন্সের ডিফারেন্ট টেস্ট থাকে, এখানকার অডিয়েন্সের টেস্ট কী ছিল?
হ্যাঁ, আসলে নর্মালি পুরো ওয়ার্ল্ডে আমি বলবো যারা বাংলাদেশি ভাষাভাষী আছেন, যারা বাংলা গান শুনেন, তারা সবসময় ফোকের সিলেটের সং, আমাদের নর্মালি আমি সিলেটের ফোক গান করে করার চেষ্টা করি। তো ফোক গানের চাহিদাটাই বেশি ছিল। ইয়ং জেনারেশন যারা আছেন এখানে প্রবাসে, তারা সবাই ফোক গানেরই বেশি রিকোয়েস্ট করেছেন।
আপনি তো সিলেটি না, তবুও কিন্তু অডিয়েন্স বেশিরভাগ সিলেটি, ডিমান্ড বেশি সিলেটি গানের, হাসন রাজার গান, করিমের গান, কেমন এনজয় করেন?
এটা কিন্তু ভুল বলছেন আপনি যে আমি সিলেটি না, I am part of Sylhet as well আলহামদুলিল্লাহ, because আমি লন্ডনে থাকি, আমার আমার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং আপনারা যারা আছেন সবাই, আমি তাদের সাথে বড় হয়েছি। তো আমিও একজন সিলেটি আমি দাবি করি। অ্যান্ড আমার গানের ক্যারিয়ারে আমি সিলেটের গান দিয়েই প্রথমে শুরু করেছি। আপনারা যারা আমাকে চেনেন, জালালি কৈতর গানটি প্রথমে আমি কভার করেছি সিলেটের গান দিয়ে। So I love to sing Sylheti songs and this আসলে সিলেটের গান তো শুধু সিলেটের জন্য না, পুরো বাংলা ভাষাভাষী যারা আছে সবার জন্য। সো
বাট অনেক সিঙ্গার তো মানুষের ইমোশন নিয়ে কাজ করে, যেমন আপনি সিলেটিদের ইমোশন নিয়ে কাজ করেন। আপনি বুঝে গেছেন ইউরোপ এবং যেখানে বেশি অডিয়েন্স সবার বেশিরভাগ সিলেটি, এই সিলেটিদের গান আপনি কেন বেশি গান?
কারণ এটা সবচাইতে সিলেটিদের গান হচ্ছে একটা টাচি লিরিক্সগুলো। করিম সাহেবের গান কেনা পছন্দ করে, করিম সাহেবের গান সবাই পছন্দ করে, আর আপনি নিজেও পছন্দ করেন। সো আমার কাছে খুব ভালো লাগে যে গান আমার গাইতে ভালো লাগে সেই গানই আমার মনে হয় আমি অডিয়েন্সকে দিতে পারবো, যেহেতু এটা আমার পছন্দের গান। আর আপনার পছন্দের জিনিসটাকে আপনি বেশি যত্ন করে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারবেন।
তো শাহ আব্দুল করিমের কোন গানটির প্রতি বেশি রিকোয়েস্ট আসে এবং দুই দুই লাইন শুনতে চাই,
নর্মালি ওনার সব গানই সুন্দর, সুন্দর করে গায়কি থাকলে যে কোনো গানই সুন্দর। আমি করিম সাহেবের গান একটি গান খুব বেশি করে থাকি, মাটির পিঞ্জিরা, সেই গানটি আমি কভারও করেছি লন্ডন থেকে। সো এই গানটি সবসময় করি, আরও গান আছে, চেষ্টা করি।
দুই লাইন শুনতে চাই।
আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। That's it.
আপনাকে নিয়ে অনেক কমপ্লেইন আছে, অনেক অনুযোগ অভিযোগ আছে।
Oh my God.
মানুষ মনে করে আপনি ওদের ডেট নিয়ে ফাঁসান, বেশি ওই ভাব নেন ওই প্রোগ্রামে গিয়ে, কতটুকু সত্যি?
Oh my. এই প্রশ্ন কিন্তু সরাসরি স্ক্রিনের সামনে মনে হয় আপনিই করেছেন। বাট আসলে সত্যি কথা সবসময়ই আমার মনে হয় সবার জানা উচিত। এরকম কোনো কিছু না, আমি কখনো কাউকে ডেট দিয়ে ফাঁসাই না। But I am little bit professional. আমার মনে হয় আপনার যে প্রফেশন, আপনি একজন জার্নালিস্ট, সো আপনার প্রফেশনকে তো রেসপেক্ট করতে হবে আপনাকে। সো আমার কর্মকে আমি রেসপেক্ট করি। আমিও চাই যারা আমাকে ডাকছেন, এবং this is my work, this is my job, I love to sing and এটা আমার প্যাশন এবং প্রফেশন বোথ। সো এই এটা সম্মান সম্মান রক্ষার জন্য আমাকে যদি একটু স্ট্রিক্ট হতে হয়, সেটাই আমি করি।
গ্রিস কেমন লাগলো সর্বশেষ?
গ্রিস চমৎকার লেগেছে, অনেক শর্ট সময় ছিল, বাট এত চমৎকার একটা ভেন্যু ওনারা চুজ করেছে, এক্সিলেন্ট।
দর্শক, যেমনটি বলছিলেন তরুণ প্রজন্মের সিঙ্গার শামস তামান্না, তিনি বাংলা গানকে ভালোবাসেন, আবার সিলেটি গান, লালন এবং হাসন রাজার গান তিনি গেয়ে থাকেন। জানেন তো ইউরোপের বেশিরভাগ অডিয়েন্স সিলেটি। তো আসলেই সিঙ্গার হিসেবে উনি সিলেটিদের পালস ধরতে পেরেছেন এবং উনিও চেষ্টা করছেন সিলেটি হওয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। Faisal Mahmud, F M News, Athens, Greece.